মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আমল গুলি কর ভারী, আর তো সময় নাই। মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। আমল গুলি কর ভারী, আর তো সময় নাই। মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দিবে, খাঁচা ছেড়ে উড়াল দিবে, রাখবে না কেউ ধরে। ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর মাঝে করবে দাফন সাদা কাপড় দিয়ে। যাইবা তুমি খালি হাতে, যাইবা তুমি খালি হাতে, থাকবে সবে পড়ে। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। লিল্লাহি তাকবীর। মানুষ এত দুর্বল অনুভব করছেন কেন গো ভাই? মুসলমান তো বাঘের বাচ্চা আগে টাইটেল পেয়েছেন না? সিংহের ভালোবাসায় আপনাকে জীবন কাটাতে হবে। 5 বছর না জীবন কাটিয়ে বীরের মতো একদিন জীবন কাটিয়ে বিদায় নেন। জোরে বলুন লিল্লাহি তাকবীর।
ওইদিকে সব টিএমসির লোক নাকি পিছনে সব? রাগ একটু কড়া কড়া লাগছে না? ও আল্লাহর বান্দা, মন খুলে বলুন না একবার আল্লাহু আকবার বলে কত নেকি। যেই শব্দটাকে নিয়ে এতগুলো মানুষ পাগল হয়ে এসেছি, আল্লাহ শব্দটা শুনবো, হযরত মুহাম্মদ শুনবো, এই কথার জন্য তো পাগল হয়ে এসেছি নাকি বা? তাহলে যেই কথার ভালোবাসাতে এত লোক জমায়েত হয়েছি, সেই ভালোবাসাটাকে আমরা হারিয়ে ফেলেছি না? আর জোরে বলুন না, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাই সকল, মাত্র 1 ঘন্টা টাইম। তার কারণ যেই দিন মমতাজুল সাহেব চলে আসবেন, যেই দিন ইয়াসিন সাহেব চলে আসবেন, যেই দিন জার্জিস সাহেব চলে আসবেন, যেই দিন নূর মোহাম্মদ সাহেব চলে আসবেন, সেদিন আর ছোট বক্তা চলে বাজারে। কি করে এদেরকে বিদায় দেওয়া যায়, এটা হলো সবচেয়ে বড় কথা। আমি হাজির হয়ে গেছি, নাহলে কমিটি চাইতো বাবা না আসলেই বেশি ভালো ছিল। কিন্তু আগে যদি জানতাম গো বাপ এরকম চাহিদা থাকবে, তাহলে তো আসতাম না। হ্যাঁ তাকান, সত্য কথা বলছি, খুব মনকে একদিকে করে এসেছি। 18 তারিখ থেকে শুরু হয়েছে প্রোগ্রাম, 12 তারিখে একদিন টাইম পাবো। যদি কোনো জালসাওয়ালা ফোন করে বলে মাওলানা আসতে হবে না, তো খুশি হয়ে তার জালসাতে আমি 2000 টাকা দান করবো, যদি আসতে হবে না বলে। তো এখানে আসতাম না, আসার একটাই কারণ হয়ে গেছে, এই লোকগুলোকে চিনি জানি। তার ভিতরে সবচেয়ে বড় কথা আব্দুল্লাহ ভাই আর আপনার আতাউর ভাই, দুইজন মিলে ডেট নিয়েছেন। এগুলো কাটা খুব মুশকিল আছে, সবাইকে চিনি বটে, কিন্তু এনার কথা হয়েছে। ও বাপ, 1 ঘন্টা আমাকে টাইম দিয়েছেন, 1 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে আপনাদের চির আকাঙ্ক্ষিত বক্তা, উনিও বলেছেন ভাই তুমি যত তাড়াতাড়ি সারবা আমি তত তাড়াতাড়ি উঠবো। আর রেডি হয়ে আছে, খালি ধার দিচ্ছে গো বাবা, রেডি হয়ে আছে, দিচ্ছে ধার, গেলে একবারে ধুম ধাড়াক্কা চলবে না? ওই ধুম ধাড়াক্কার জন্য তো আমরা পাগল। এই যে যত মোবাইল দেখছেন না, আলহামদুলিল্লাহ, যেখানে এই বিখ্যাত বক্তাগণ আছেন সেখানে মোবাইলের বাজনা চলছে। যাক আলহামদুলিল্লাহ, সবই সম্মানের মালিক আল্লাহ, সবাইকে আল্লাহ সম্মান দিয়েছে। কে কতটা সম্মান অনুভব করতে পেরেছে পেয়েছে সেটা আল্লাহ আলাম, আল্লাহ জানেন। আমরা যারা এখানে বসে আছি বাবা, যতটি আমি লোক আমার সম্মুখে দেখতে পাচ্ছি, এগুলো সব মুসলমান, সবই। হ্যাঁ দেখান তো হাত, কে কে মুসলমান? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এত মুসলমান কি? হ্যাঁ, এখানে যে কটা আছে বাবা, তার 4 গুণ বাইরে আছে, ওটি মুসলমান নয় না মুসলমান? মুসলমান, কিন্তু ওনারা ডেলিকেট খাওয়া মুসলমান। ডেলিগেট খাওয়া মুসলমান। কত বাজার লাগিয়েছে? 110, 110 না শুধু 100? 100, খুব সস্তা গো। 50,000 টাকার গরুর মাংস আপনি মাত্র 100 টাকা খেতে পাচ্ছেন। আর ওই আশা তো ভিড়ভাট্টা চালু হয়েছে। তারপর একটা বড় কাণ্ড শুরু হয়েছে, যেটা হলো আপনাদের এলাকার মানুষের অবাধ মেলামেশার একটা সুযোগ করে দিয়েছে। আপনার বেটিকে আর আমার বেটাকে মিলিয়ে দেওয়ার এক বড় কার্যকর চালু করেছেন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো আমল চালিয়ে যান। 5 বছর পরে দেখবেন বিয়ে দিতে হবে না, ও রেপ করে সব বাচ্চা হবে গো বাবা।
দরকার নেই। ও বাপ, আরেকবার কথা দিয়ে বলুন। আপনারা বলেছিলেন, আমি বলেছিলাম মুসলমান তো, সবাই বলেছিলেন হ্যাঁ। এবার আপনারা আরেকবার হাত দেখে বলবেন, আমরা সবাই অরিজিনাল মুসলমান তো? হাত দেখে বলুন এবার, অরিজিনাল তো? মাঝে মাঝে কেন শূন্য স্থান? নামান হাত, আর একবার খাটাবো। বলে, কেন মাওলানা এত হাত উঠাচ্ছেন? এই হাতটা আল্লাহ যেন আপনার জান্নাতি হাত বলে কবুল করে নেন, এই জন্য আরেকবার হাত উঠে বলতে হবে, আমি সাচ্চা মুসলমান, কিন্তু এশারের নামাজ পড়িনি। যদি এখন বলি, বাপ, এশারের কয়জন নামাজ পড়েছেন? মসজিদে, এত বড় মসজিদে বসে থাকলাম সন্ধ্যা থেকে নিয়ে, দেখলাম বাবা মাত্র দেড় কাতার লোক নামাজ পড়ে চলে গেল, তবু আশা করে বসে আছি সাচ্চা মুসলমান। আল্লাহ যেন আমাদের বুঝে আমল করার তৌফিক দান। কিন্তু আল্লাহ বলছেন তোমরা সাচ্চা নও। কোরআন দেন তো মাওলানা। আল্লাহ বলছেন তোমরা সাচ্চা নও, আর অবশ্যই আমরা সাচ্চা নই। প্রমাণ আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি এখন এর মানে বিশ্লেষণ ব্যাখ্যা যদি করতে যাওয়া যায়, বন্ধুরে আমার, 1.5 ঘন্টা টাইম লাগবে একটা ওয়ার্ড নিয়ে আলোচনা করতে, একটা লাইন নিয়ে আলোচনা করতে। যার যেমন জ্ঞান তার তেমন আলোচনা। আমি সংক্ষেপে কয়েকটা কথা আপনাকে বলতে আরম্ভ করলাম। রব বলছেন, বান্দা, তোমরা নিজে সকলে দাবি করে বসে আছো আমরা অরিজিনাল মুসলমান, কিন্তু না, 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 তোমাদেরকে অরিজিনাল মুসলমান বলা হবে না। হে রব্বুল আলামিন, কেন আমাদেরকে মুসলমান বলা হবে না? বলে, মুসলমান যারা অরিজিনাল হবে, ওরা চুরি করবে না। অরিজিনাল মুসলমান বেনামাজি হবে না। অরিজিনাল মুসলমান কোনোদিন মাতাল হতে পারে না। অরিজিনাল মুসলমান মানুষ মার্ডার করতে পারে না। অরিজিনাল যারা হবে, আল্লাহ এবং আল্লাহকে অখুশি করে বাজার গরম করতে পারে না। যারা অরিজিনাল মুসলমান হবে, চুগলখড়ি করতে পারবে না। যারা মুসলমান হবে, প্রতিটা ক্ষণে আল্লাহকে স্মরণ রেখে জীবন যাত্রা করবে। এখন বন্ধু বলে দেন, এখানে যতটি মানুষ বসে আছেন, যারা বসে জালসা শুনছেন, ও আল্লাহর বান্দা বান্দিরা, আপনারা কতটা আল্লাহকে ভয় করেন, কতটা নবী মোহাম্মদের উপর প্রেম করেন, ভালোবাসা করেন, আমি বলতে পারবো না, কিন্তু আপনাদের কাছে প্রমাণ পেয়ে যাব বন্ধু। এখানে যতগুলো মুসলমান আমরা বসে আছি, আল্লাহকে যদি ভয় করতাম, আল্লাহকে যদি সর্বশ্রেষ্ঠ বলে আমরা মেনে থাকতাম, তো আমরা যে অপরাধগুলো শুনলাম, আমাদের দ্বারা জেনা হয়ে যায়, আমাদের দ্বারা চুরি হয়ে যায়, আমাদের দ্বারা মদ খাওয়া হয়ে যায়, আমাদের দ্বারা মানুষ মার্ডার করা হয়ে যায়। আল্লাহর ভয় থাকলে এ অন্যায় হতো না, হতো না, হতো না।
কিন্তু বন্ধুরা আমার, এই অন্যায়গুলো হচ্ছে তার কারণটা হলো আল্লাহকে ভয় করতে পারেনি, এখনো আল্লাহ নামে এই ভালোবাসার জিনিসটাকে চিনতেই পারেনি। বন্ধুরে, যারা আল্লাহকে ভয় করে নেবে ওদের জীবনে সমস্যা হবে না, হবে না, হবে না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে হাত পেতে চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দুটি চোখে যেন তার নদী বয়ে যায়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ঘুরে সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু চুরি করতে পারে না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে হাত পেতে চায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এখানে মুসলমান দাবি করে বসে আছি, অন্তরে আল্লাহর ভয় আছে তো? আছে, ইনশাআল্লাহ আছে। নাহলে এতগুলো মানুষ পাগলের মতো শুধু হাদিস আর কোরআন শুনবার জন্য কেন বসে আছি মাওলানা? এত তো আরামের জায়গাকে ফেলে দিয়ে বাড়িতে গেলে এসিটাকে অন করে দিয়ে একবারে পালঙ্কের উপরে দু হাত চার হাতকে ছিতরে দিয়ে অনেক আনন্দ অনুভব করতাম, কিন্তু পারিনি, শুধু জালসা শুনবো বলে। হে মাবুদ, যতগুলো লোক জালসা শুনতে এসে বসে গিয়েছে, সকলকেই তুমি কবুল করে নাও, বলো আল্লাহুম্মা আমিন। যে বক্তব্য করবার জন্য এসেছিলাম, অনেক বড় টাইমের দরকার, সংক্ষেপে আপনাকে টাইমটা শুরু করে দিলাম। বন্ধু, দাদা বন্ধু আমার, ভালো করে শুনে নেন, আল্লাহর ভয় থাকলে এই কাজগুলো করা আমাদের সম্ভব হবে। আর যেই দিন এই কাজগুলো আমরা করব, তখন জেনে নিতে হবে আপনি আমি একটা জান্নাতি লেভেলের মানুষ, আমি একজন জান্নাতের আশাধারী মানুষ। অবশ্যই আল্লাহ আমাদেরকে জান্নাতে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু এই কাজগুলো দেখুন তো আপনার জীবনে ঘটেছে কিনা। যদি না ঘটে থাকে তো জানবেন যে আপনার জীবনে ভালোবাসা পাওয়ার কোনো আশা নেই। চেষ্টা চালাতে হবে, আল্লাহর প্রতি ভয় ভালোবাসা রাখতে হবে, তবে আপনি অগ্রগামী হতে পারেন। আপনাদের সামনে সূরা নিসা 36 নম্বর আয়াত, মনে হচ্ছে 36 নম্বর আয়াত, দেখে বলছেন একটু আনকস্টেন ভাবে আপনাদের সামনে বলতে আরম্ভ করলাম। আয়াতটা পড়েছিলাম কি, আল্লাহ একটা আয়াতের ভিতরে 7-8 রকমের ওয়াজ শুনিয়ে দিয়েছেন আপনাকে। যারা মুসলমান হবে তারাই কিন্তু এই 7-8 রকমের ওয়াজটাকে মেনটেন করে নিজের জীবনে ফিটিং করবে, তবেই আমরা সাকসেস অরিজিনাল মুসলমান হব। প্রমাণ আল্লাহ বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
وبذي القربى واليتامى والمساكين وجار ذي القربى وجار الجنب وصاحب الجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا। বন্ধুরে আমার, কথা বলতে আরম্ভ করলাম, মনে হয় ভাই, কে রে এটা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হ্যাঁ, বিনা নামে ৫,৫০০ টাকা। দেখুন, এই লোকটার অন্তরে নিশ্চয় আল্লাহর ভয় আছে। মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করার পর ৫,৫০০ টাকা এই মাদ্রাসাকে পরিচালনা করার জন্য দিতে পারে। দেখুন, আলোচনা দিকে চলে আসি। বন্ধুরে আমার, শোনো, রব বলছেন, "ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ।" আপনাকে ওয়াজ শোনাতে আরম্ভ করলাম। রব বলছেন, বান্দা, যারা আমাকে বিশ্বাস করে এক বলে আমাকে মেনে নিয়েছো, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। হে আমার বান্দা, তোমরা শোনো না, এক বলে যারা তোমরা আমাকে বিশ্বাস করেছো, 360টা দেব দেবতাকে মানো না, পূজা বর্জন করো না, পীর পূজা করো না, জীবনের ইতিহাসকে পাল্টিয়ে দিয়ে এক আল্লাহকে বিশ্বাস করেছো, সে সমস্ত মানুষকে লক্ষ্য করে রব বলতেছেন, ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ। হে মানুষের দল, আমার ইবাদত করো, আমার ইবাদত করো, আমার ইবাদত করো। চট করে বলবেন, ভাই আমার, আপনি জিজ্ঞেস করে বলবেন, ও বেটা ইমদাদুল, ও ভাই ইমদাদুল, বন্ধু ইমদাদুল, তুমি বলো তো, আল্লাহর কেন আমরা ইবাদত করব? কি জন্য ইবাদত করব? যে আল্লাহকে চোখে দেখলাম না, যে আল্লাহর শক্তি আমরা অনুভব করতে পারলাম না, সে আল্লাহর কেন আমরা ইবাদত করব? তো বন্ধুরে আমার, সে আল্লাহর ইবাদত এই জন্য আপনাকে করতে হবে, তিনি হলেন রব, তিনি হলেন সৃষ্টিকুলের রব আল্লাহ। সে আল্লাহর ইবাদত আমাদেরকে করতেই হবে, করতে হবে। যদি কোনো বান্দা আল্লাহর ইবাদত না করে, পৃথিবীর বুকে ধ্বংস হবে, আখেরাতে জীবন তার ধ্বংস হয়ে যাবে। ইবাদত কেন করবে? আল্লাহ বলছেন, হ্যাঁ বান্দা সকল, তোমাদের কি অন্তরে কনফিউশন আছে? আমাকে নিয়ে কি তোমাদের কোনো সন্দেহ আছে? যদি তোমাদের সন্দেহ হয়, তাহলে আমার মতো একজন রবকে খোঁজ করে বের করে তোমরা চেক করে নিতে পারো। হ্যাঁ, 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 বন্ধু আমার, এটা বিশ্বব্যাপীকে আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলছেন, আমার নাম সামাদ, আমার নাম সামাদ, আমার কাছে সবাইকে আসতে হবে। আমি আল্লাহ কারোকে তোয়াক্কা করে না, কারো কাছে যাব না। এখান থেকে আল্লাহ প্রমাণ করে বলতে চেয়েছেন, পৃথিবীর সবাইকে আমার কাছে আসতে হবে, আমি কারো কাছে যাব না। যদি এটা আমার ক্ষমতা হয়, এটা আমার শক্তি হয়, এটা আমার বুজুর্গি হয়, হে বান্দা সকল, যে জ্ঞান তোমাকে আমি আল্লাহ দিয়েছি, এই জ্ঞানকে খাটিয়ে দেওয়ার পর সে আল্লাহর ইবাদত করো, যে আল্লাহ তোমাকে পা থেকে মাথা পর্যন্ত সাজিয়েছে।